নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকেই কিন্তু পৌষ পার্বণ, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে থাকেন। আজকে দুটো আস্ত গাজর দিয়ে একদমই আস্ত গাজর পিঠে বানিয়ে দেখাবো। অসম্ভব সুন্দর খেতে, যেমন বানানো সোজা, দেখতে তেমনই সুন্দর। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই নতুন গাজরের পিঠেটি বানাচ্ছি। এখানে আমি দুটো গাজর নিয়েছি, ছোট টুকরো করে নেব গাজরটা। হাফ বাটি জল দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা মিলিয়ে গেছে, তো আপনারা লিকুইড দুধও দিতে পারেন। এই দুধের মধ্যেই স্লাইস করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখানে গাজরটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এতে একটা এলাচও ফাটিয়ে দিতে পারেন। ঢাকা দিয়ে দেব। গাজরটা সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি একটা নারকেল ফাটিয়ে কুড়িয়ে নেব। নারকেলটা এখানে কুড়িয়ে নিয়েছি। ততক্ষণে গাজরটাও সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও এইভাবে গাজরের গায়ে শুকিয়ে গেছে আর গাজরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে একটু ঠান্ডা করে এটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। ফাইন পেস্ট তৈরি করতে হবে। গাজরটা ঠান্ডা হতে হতে এখানে আমি পুরটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। পুরটা এখানে তৈরি, এবার নামিয়ে নেব। এই গাজরটা দুধে দিয়ে ফোটানোর কারণ হলো গাজরের একটা কাঁচা গন্ধ কিন্তু একদমই থাকবে না। আর ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। গাজরটা এইভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে এক বাটির একটু কম জল দিচ্ছি আর এই গাজরের পেস্টটা দিয়ে দিচ্ছি।
সামান্য একটু লবণ দিয়ে দেব। গাজরের পেস্ট আর জল মিলিয়ে এক বাটি দিয়েছি। এখানে হাফ বাটি পরিমাণে আমি চালের আটা দিয়ে দেব। এটা ফুটতে শুরু করেছে। এইভাবে খুব ভালোভাবে চালের আটাটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটা 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এইভাবে চালের আটাটা সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্রে নামিয়ে নেব। গরম থাকতে থাকতে খুব ভালোভাবে মাখিয়ে নেব চালের আটাটা। এইভাবে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, ছোট ছোট লেচি করে নিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, একটু মোটা করে লুচির আকারে বেলে নেব। এবার এটাকে কোণ করে মুড়ে নেব। এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি। এই কোণের মধ্যে পুরটা ভরে নেব, একদম পুরে ঠাসা থাকবে। অতিরিক্ত যে এই যে আটাটা, এটা কেটে নেব। এইভাবে আলতো হাতে কিন্তু গাজরের শেপটা দিয়ে নেব। এইভাবে হাতের মধ্যে চেপে চেপে এটাকে একটু লম্বাটে করে নেব। এইভাবে লম্বাটে করে নিয়েছি। এই চামচের পেছন দিয়ে একটু দাগ করে দেব।
যেরকমটা গাজরের গায়ে থাকে, এই যে দেখুন পুরো আস্ত গাজর লাগছে কিনা। শেষ ফিনিশিংটা দেবো আমি, তখনই বুঝতে পারবেন যে এটা আসল গাজর না পিঠে গাজর খাচ্ছেন। তৈরি হয়ে গেল একটা গাজর পিঠে। একটা একটা বানিয়ে রাখবো। আবারও একটা নিয়ে নিয়েছি, ওইভাবে বেলে নেব। বানানো কিন্তু ভীষণই সোজা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেমন করেই বানাচ্ছি। কোনটাকে প্রথমে হাতে একটু চেপে সেট করে নিতে হবে। এইভাবে চেপে দিলেই কিন্তু খুব সহজে জুড়ে যাবে। এই কোণের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। অতিরিক্ত যে অংশটা সেটা আমি বের করে দিচ্ছি। এবার এইভাবে দু হাতে তালু দিয়ে এইভাবে চাপলেই কিন্তু একটা গাজরের শেপে চলে আসবে। এইভাবে করে গাজরের শেপ দিয়ে নিয়েছি। এই চামচের পেছন দিয়ে কিন্তু এইভাবে একটু দাগ কেটে দেব, যেরকম গাজরটাই থাকে। হাঁড়ি বসানো একটা স্ট্যান্ড বসিয়ে কড়াইতে জলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, আর এরকম একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়েছি। এই যে কয়েকটা বানিয়েছি, এগুলো আমি ভাপিয়ে নেব। এই পিঠে দেখতে এত সুন্দর, না খেয়ে মনে হবে যেন শোকেসে সাজিয়ে রাখি। উঁচু একটা গামলে ঢাকা দিয়ে দেব। এইভাবে 10 মিনিট ভাপিয়ে নেব। কয়েকটা এইভাবে পুলি পিঠের মতন করেও বানিয়ে নিয়েছি।
হয়ে গেছে 10 মিনিট। এইভাবে ভাপিয়ে নিয়েছি আর দেখতে ভারী সুন্দর লাগছে। সেদ্ধ হওয়ার পর কালারটা আরও সুন্দর এসেছে। গাজরের পাতাগুলো কিছুটা কিন্তু ধনে পাতার মতন দেখতে হয়, তো আমি এখানে ডেকোরেশন করার জন্য কিছু ধনে পাতা নিয়েছি আর এইভাবে পেছনের দিকটা একটু দিয়ে দিচ্ছি, দেখতেও ভীষণ ভালো লাগবে।
পুরো তো গাজর।
গাজর দিয়েই বানানো হয়েছে আস্ত গাজর পিঠে। এইভাবে গাজরের পেছনটায় আমি এই কিছু ধনে পাতা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারাই বলুন, এত সুন্দর গাজর পিঠে শোকেসে সাজিয়ে রাখবো না খাবো? পিঠেগুলো যে কত নরম হয়েছে হাতে নিলেই বোঝা যাচ্ছে। এই যে দেখুন কত নরম। আর একটা ভেঙে দেখাই, পুরে ঠাসা একদম। আজকে আপনারা দেখলেন পৌষ সংক্রান্তি স্পেশাল দুটো আস্ত গাজর দিয়ে গাজর পিঠে। অসম্ভব সুন্দর খেতে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।